নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পড়ে শোনাচ্ছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস আরণ্যকের ষোড়শ পরিচ্ছেদের প্রথম পর্ব। যুগলপ্রসাদকে একদিন বলিলাম, চলো নতুন গাছপালার সন্ধান করে আসি মহালিখারূপের পাহাড়ে। যুগলপ্রসাদ সোৎসাহে বলিল, একরকম লতানে গাছ আছে ওই পাহাড়ের জঙ্গলে, আর কোথাও নেই। চিহর ফল বলে এদেশে, চলুন খুঁজে দেখি। নাড়া বৈহারের নূতন বস্তিগুলির মধ্য দিয়া পথ। এরই মধ্যে এক এক পাড়ার সর্দারের নাম অনুসারে টোলার নামকরণ হইয়াছে, ঝল্লু টোলা, রূপদাস টোলা, বেগম টোলা ইত্যাদি। উদুখলে ধূপধাপ জপকোটা হইতেছে। খোলা ছাওয়া মাটির ঘর হইতে কুণ্ডলি পাকাইয়া ধোঁয়া ওপরে উঠিতেছে। উলঙ্গ কৃষ্ণকায় শিশুর দল পথের ধারে ধুলা বালি ছড়াইয়া খেলা করিতেছে। নাড়া বৈহারের উত্তর সীমানা এখনও ঘন বনভূমি, তবে লবটুলিয়া বৈহারে আর এতটুকু বন জঙ্গল বা গাছপালা নাই। নাড়া বৈহারের শোভাময়ী বনভূমির 12 আনা গিয়াছে, কেবল উত্তর সীমানায় 1002 বিঘা জমি এখনও প্রজাবিলি হয় নাই। দেখিলাম যুগলপ্রসাদ ইহাতে বড় দুঃখিত। বলিল, গাঙ্গোতার দল বসে সব নষ্ট করলে হুজুর, ওদের ঘর বাড়ি নেই, হা ঘরের দল, আজ এখানে কাল সেখানে, এমন বন নষ্ট করলে। বলিলাম, ওদের দোষ নেই যুগলপ্রসাদ, জমিদারে জমি ফেলে রাখবে কেন? তারাও তো গভর্নমেন্টের রেভিনিউ দিচ্ছে, চিরকাল ঘর থেকে রেভিনিউ গুনবে? জমিদার ওদের এনেছে, ওদের কি দোষ? সরস্বতী কুণ্ডে দেবেন না হুজুর, বড় কষ্টে ওখানে গাছপালা সংগ্রহ করে এনে বসিয়েছি। আমার ইচ্ছে তো হবে না যুগল, এতদিন বজায় রেখেছি এই যথেষ্ট, আর কতদিন রাখা যাবে বলো? ওদিকে জমি ভালো দেখে প্রজারা সব ঝুঁকছে। সঙ্গে আমাদের দু তিনজন সিপাহী ছিল। তারা আমাদের কথাবার্তার গতি বুঝিতে না পারিয়া আমাকে উৎসাহ দিবার জন্য বলিল, কিছু ভাববেন না হুজুর, সামনে চৈতি ফসলের পরে সরস্বতী কুণ্ডের জমি এক টুকরো পড়ে থাকবে না। মহালিখারূপের পাহাড় প্রায় 9 মাইল দূরে। আমার আপিস ঘরে জানালা হইতে ধোঁয়া ধোঁয়া দেখা যাইত। পাহাড়ের তলায় পৌঁছুতে বেলা 10টা বাজিয়া গেল। কি সুন্দর রৌদ্র আর কি অদ্ভুত নীল আকাশ সেদিন। এমন নীল কখনো যেন আকাশে দেখি নাই। কেন যে এক একদিন আকাশ এমন গাঢ় নীল হয়, রৌদ্রের কি অপূর্ব রং, নীল আকাশ যেন মদের নেশার মতো মনকে আচ্ছন্ন করে।
কচি পত্রপল্লবের গায়ে রৌদ্র পড়িয়া স্বচ্ছ দেখায়। আর নাড়া বৈহারের ও লবটুলিয়ার যত বন্য পক্ষীর ঝাঁক বাসা ভাঙিয়া যাওয়াতে কতক সরস্বতীর সরোবরের বনে, কতক এখানে ও মোহনপুরা রিজার্ভ ফরেস্টে আশ্রয় লইয়াছে। তাহাদের কি অবিশ্রান্ত কূজন! ঘন বন, এমন ঘন নির্জন অরণ্যভূমিতে মনে একটি অপূর্ব শান্তি ও মুক্ত অবাধ স্বাধীনতার ভাব আনে। কত গাছ, কত ডালপালা, কত বনফুল, কত বড় বড় পাথর ছড়ানো। যেখানে সেখানে বসিয়া থাকো, শুইয়া পড়ো, অলস জীবন মুহূর্ত প্রস্ফুটিত পিয়াল বৃক্ষের নিবিড় ছায়ায় বসিয়া কাটাইয়া দাও। বিশাল নির্জন অরণ্যভূমি তোমার শ্রান্ত স্নায়ুমণ্ডলীকে জুড়াইয়া দিবে। আমরা পাহাড়ে উঠিতে আরম্ভ করিয়াছি। বড় বড় গাছ মাথার ওপরে সূর্যের আলোক আটকাইয়াছে। ছোট বড় ঝর্ণা কলকল শব্দে বনের মধ্য দিয়া নামিয়া আসিতেছে। হরিতকি গাছ, কেলিকদম্ব গাছের সেগুন পাতার মতো বড় বড় পাতায় বাতাস বাঁধিয়া শন শন শব্দ হইতেছে। বন মধ্যে ময়ূরের ডাক শোনা গেল। আমি বলিলাম, যুগলপ্রসাদ, চিহর ফলের গাছ কোথায়, খোঁজো। চিহর ফলের গাছ পাওয়া গেল আরো অনেক ওপরে উঠিয়া। স্থলপদ্মের পাতার মতো পাতা, খুব মোটা কাষ্ঠময় লতা, আঁকিয়া বাঁকিয়া অন্য গাছকে আশ্রয় করিয়া উঠিয়াছে। ফলগুলি শিম জাতীয়, তবে শিমের দুখানি খোলা কটকি চটি জুতার মতো বড়, অমনি কঠিন ও চওড়া, ভেতরে গোল বিচি। আমরা শুকনো লতা পাতা জ্বালাইয়া বিচি পুড়াইয়া খাইয়াছি, ঠিক যেন গোল আলুর মতো আস্বাদ। অনেক দূর উঠিয়াছি। ওই দূরে মোহনপুরা ফরেস্ট, দক্ষিণে ওই আমাদের মহাল, ওই সরস্বতী কুণ্ডীর তীরবর্তী জঙ্গল অস্পষ্ট দেখা যাইতেছে। ওই নাড়া বইয়ারের অবশিষ্ট সিকিভাগ সীমানা ঘেঁষিয়া প্রবাহিত। নিম্নের সমতল ভূমির দৃশ্য যেন ছবির মতো। ময়ূর, ময়ূর, হুজুর, ওই দেখুন ময়ূর। প্রকাণ্ড একটা ময়ূর মাথার ওপরে এক গাছের ডালে বসিয়া। একজন সিপাহী বন্দুক লইয়া আসিয়াছিল, সে গুলি বাহির করিতে গেল। আমি বারণ করিলাম। যুগলপ্রসাদ বলিল, বাবুজি, একটা গুহা আছে পাহাড়ের মধ্যে জঙ্গলে কোথায়, তার গায়ে সব ছবি আঁকা আছে, কতকালের কেউ জানে না, সেটাই খুঁজছি। হয়তোবা প্রাগৈতিহাসিক যুগের মানুষের হাতে আঁকা বা খোদাই ছবি গুহার কঠিন পাথরের গায়ে। পৃথিবীর ইতিহাসে লক্ষ লক্ষ বৎসরের যবনিকা এক মুহূর্তে অপসারিত হইয়া সময়ের উজানে কোথায় লইয়া গিয়া ফেলিবে আমাদের।
প্রাগৈতিহাসিক যুগের গুহাঙ্কিত ছবি দেখিবার প্রবল আগ্রহে জঙ্গল ঠেলিয়া গুহা খুঁজিয়া বেড়াইলাম। গুহাও মিলিল, কিন্তু যে অন্ধকার তাহার ভেতরে ঢুকিবার সাহস হইল না। ঢুকিলেই বা অন্ধকারের মধ্যে কি দেখিব? অন্য একদিন তোড়জোড় করিয়া আসিতে হইবে, আজ থাক। অন্ধকারে কি শেষে ভীষণ বিষধর চন্দ্রবোড়া কিংবা শঙ্খচূড় সাপের হাতে প্রাণ দিব? এসব স্থানে তাহাদের অভাব নাই। যুগলপ্রসাদকে বলিলাম, এ জঙ্গলে কিছু ডালপালা লাগাও নূতন ধরনের, পাহাড়ের বন কেউ কখনো কাটবে না। লবটুলিয়া তো গেল, সরস্বতী কুণ্ডীর ভরসাও ছাড়ো। যুগলপ্রসাদ বলিল, ঠিক বলেছেন হুজুর, কথাটা মনে লেগেছে, কিন্তু আপনি তো আসছেন না, আমাকে একাই করতে হবে। আমি মাঝে মাঝে এসে দেখে যাব, তুমি লাগাও। মহালিখা রূপের পাহাড় একটা পাহাড় নয়, একটা নাতি দীর্ঘ অনুচ্চ পাহাড় শ্রেণী, কোথাও ১৫০০ ফুটের বেশি উঁচু নয়। হিমালয়েরই পাদশৈলের নিম্নতর শাখা। যদিও তরাই প্রদেশের জঙ্গল ও আসল হিমালয় এখান হইতে ১০০ হইতে ১৫০ মাইল দূরে, মহালিখা রূপের পাহাড়ের উপর দাঁড়াইয়া নিম্নের সমতল ভূমির দিকে চাহিয়া দেখিলে মনে হয় প্রাচীন যুগের মহাসমুদ্র একসময় এই বালুকাময় উচ্চ তটভূমির গায়ে আছড়াইয়া পড়িত। গুহাবাসী মানব তখন ভবিষ্যতের গর্ভে নিদ্রিত এবং মহালিখা রূপের পাহাড় তখন সেই সুপ্রাচীন মহাসাগরের বালুকাময় বেলাভূমি। যুগলপ্রসাদ অন্তত ৮-১০ রকমের নূতন গাছ লতা দেখাইল। সমতল ভূমির বনে এগুলি নাই, পাহাড়ের ওপরকার বনের প্রকৃতির অন্য ধরনের, গাছপালাও অন্য রকমের। বেলা পড়িয়া আসিতে লাগিল, কি রকমের বনফুলের গন্ধ খুব পাওয়া যাচ্ছিল। বেলা পড়ার সঙ্গে সঙ্গে গন্ধটা যেন নিবিড়তর হইয়া উঠিল। গাছের ডালে ঘুঘু, পাহাড়ি বনটিয়া, হটটিট প্রভৃতি কত কি পক্ষীর কূজন। বাঘের ভয় বলিয়া সঙ্গীরা পাহাড় হইতে নামিবার জন্য ব্যস্ত হইয়া পড়িল। নতুবা এই আসন্ন সন্ধ্যায় নিবিড় ছায়ায় নির্জন শৈলসানুর বনভূমিতে যে শোভা ফুটিয়াছে তাহা ফেলিয়া আসিতে ইচ্ছা করে না। মুনেশ্বর সিং বলিল, হুজুর, মোহনপুরা জঙ্গলের চেয়েও এখানে বাঘের ভয় বেশি। বিকেলের পর এখানে যারা কাঠকুটো কাটতে আসে সব নেমে যায়, আর দল না বেঁধে একা কেউ এ পাহাড়ে আসেও না। বাঘ আছে, শঙ্খচূড় সাপ আছে, দেখছেন না কি গজার জঙ্গল সারা পাহাড়ে। অগত্যা আমরা নামিতে লাগিলাম। পাহাড়ের জঙ্গলে কেলিকদম্ব গাছের বড় পাতার আড়ালে শুক্র ও বৃহস্পতি জ্বলজ্বল করিতেছে।